যে আমি একজন শারীরিক প্রতিবন্ধী ব্যক্তি। আমি প্রায় মাস্টার্স কমপ্লিট করেছি, যার অনেক জায়গায় চাকরির জন্য অনেক ট্রাই করছি, কিন্তু কোথাও আমার চাকরি হয় নাই। আর নাই তেমন কোনো কাজকর্ম নাই, ভাতার উপরে আমি নির্ভরশীল। কিন্তু ভাতা হচ্ছে মাত্র মাসে 850 টাকা, যা যা কিছুই হয় না। সেই জন্য আমাদের দাবি যাতে ভাতাটা একটু বৃদ্ধি করানো হয়, চাকরির একটু ব্যবস্থা করানো হয় আমাদের সরকারি বেসরকারি পর্যায়ে। যে একটা চাকরি হলেই হয়েছে আমাদের জন্য কোনো মতে যে জীবনযাপন একটু ভালো স্বচ্ছভাবে যাতে আমরা জীবনযাপন করতে পারি, সেটাই আমাদের প্রত্যাশা। আর নানা জায়গায় আমাদের চলাফেরার অনেক সমস্যা হচ্ছে, কারণ এই যানবাহন ছাড়া আমরা চলতে পারি না, ওরকম অ্যাক্সেসিবল গাড়ি নাই বললেই চলে। আমাদের মতন যারা শারীরিক প্রতিবন্ধী ব্যক্তি আছি, তারা আমরা ঘরের ভিতরে আবদ্ধ থাকি প্রায় সারাদিন, মাসের পর দিনের পর দিন। আমাদের তো এরকম বাইরে যাওয়া হয় না, এরকম কোথাও ঘুরতে যাওয়ার কোনো জায়গা নাই। তারপর আবার কি বলবো ভাইয়া, অনেক আমাদের মতন প্রতিবন্ধী ব্যক্তিদের কোনো কোথাও সেরকম স্বাধীনতা নাই বললেই চলে। আর স্বাধীনভাবে কথা বলার কোনো প্রসেসেবল নাই। আমরা সব দিক থেকেই হতাশাগ্রস্ত, বঞ্চিত মানুষ। তাই আমরা সরকারের কাছে জোরালোভাবে আবেদন যাতে আমাদের ভাতাটা একটু বৃদ্ধি করে, যাতে 5,000 টাকা কম হলেও 5,000 টাকা হলেও আমরা একটু চলতে পারি, সাধারণ খেয়ে পরে বাঁচতে পারি। আমরা তো তত বেশি চাই না, কোনো মতন খালি খেয়ে পরে বাঁচতে পারলেই চলে। আর একটা যদি চাকরির ব্যবস্থা হতো, তাহলে আমাদের মতন একটু শিক্ষিত মানুষ যারা এখন আমরা আছি, আর আমাদের পরবর্তী প্রজন্মরা এখন অনেক শিক্ষিত হচ্ছে। বর্তমানে কিন্তু প্রতিবন্ধী উচ্চশিক্ষার হার ধীরে ধীরে দিন দিন বৃদ্ধি পাচ্ছে, কিন্তু সে অনুযায়ী কোনো চাকরি হচ্ছে না। বাংলাদেশে সরকারি চাকরির পার্সেন্ট হচ্ছে 1%, এটা নাই সমান জিরো। এটা 1% কোটা, প্রতিবন্ধী ব্যক্তিদের কোটা হচ্ছে 1%, এটা একটা নাই সমান। কারণ আমরা যদি এখন দেখতে চাই যে আমরা প্রতিবন্ধীর শিক্ষিত হার দিন দিন বৃদ্ধি পাচ্ছে, আমাদের প্রতিযোগিতা বৃদ্ধি পাচ্ছে, সেই অনুযায়ী আমাদের কোটা নাই, আমরা পাচ্ছি না, আমাদের এরকম সাহায্য বলতে কিছুই নাই। বলে যে হ্যাঁ, আপনাদের সাধারণ জনগণ বলে হ্যাঁ আপনাদের চাকরি তো হবে, আপনি অ্যাপ্লাই করেন, ই করেন, করলে আপনাদের চাকরি হবে, কিন্তু না, এটা হচ্ছে না। আমরা যেখানে যাই সব হতাশই হই। সরকারি কি বেসরকারি খাতেও যদি যাই, বলে কি আপনারা তো প্রতিবন্ধী, আপনারা কত কষ্ট করেন, আপনাদের কী কী চাকরি দরকার, আপনার ঘরে বসে থাকেন, ঘরে বসে আপনাদের আরামের দিন কাটবে। কিন্তু ঘরে বসলে তো একজন মানুষের জীবন কখনো অতিবাহিত হয় না। সবারই একটা কাজের দরকার, ভালো জীবনযাপনের দরকার, সবাই সুন্দরভাবে জীবনযাপন করতে ইচ্ছুক, সবারই চাহিদা যে একটা ভালো একটা জীবন সে অতিবাহিত করুক। এই বলে আমার।